দু হাজার চব্বিশ সালে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, অনেকেই নিজেদের প্রাপ্ত নাম্বারে অসন্তুষ্ট থাকায় পিপিআর মানে রিভিউ এবং পিপিএস অর্থাৎ স্ক্রুটিনির জন্য আবেদন করেছিলে। তৎকালীন পিপিআর এবং পিপিএস মানে তৎকালীন রিভিউ এবং স্ক্রুটিনির জন্য যারা আবেদন করেছিলে তাদের রেজাল্ট কিন্তু অনেকদিন আগেই প্রকাশিত হয়ে গেছে। পর্ষদ যেমন জানিয়েছিল সাত দিনের মধ্যে রেজাল্ট বের হবে, তাই তৎকালীনের রেজাল্ট কিন্তু সাত দিনের মধ্যেই প্রকাশিত হয়ে গেছে। রেজাল্ট কিভাবে দেখবে এই নিয়ে বিস্তারিত তথ্য আমি আগেই আলোচনা করে দিয়েছি, যদি ভিডিওগুলো না দেখে থাকো অবশ্যই দেখে নিও। এবার মূল সমস্যা হচ্ছে যাদের নাম্বারের পরিবর্তন হয়েছে তারা কিন্তু নতুন রেজাল্ট এবং নতুন উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট হাতে পাবে। যাদের নাম্বারের পরিবর্তন হয়নি তাদের কিচ্ছু করতে হবে না। তোমাদের হাতে যে রেজাল্ট এবং যে উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট আছে এটিতেই তোমাদের ভবিষ্যৎ জীবন জীবনে কিন্তু এগিয়ে যেতে হবে। তুমি চাইলে আরটিআই করতে পারো, আরটিআই করে নাম্বার কিন্তু তুমি বাড়িয়ে নিতে পারো। সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আমি আগের ভিডিওগুলিতে আলোচনা করে দিয়েছি, পারলে দেখে নিও। আজকে মূলত যে আলোচনা, তোমরা অনেকেই বলছো যে স্কুলের সাথে যখন তোমরা যোগাযোগ করছো স্কুলের তরফ থেকে জানানো হচ্ছে এখনো রেজাল্ট আসেনি। আবার অনেক স্কুল বলছে জুন মাসের চার তারিখের পর যোগাযোগ করতে। আবার অনেক স্কুল এমনটাও বলছে তারা এখনো পর্যন্ত পর্ষদের তরফ থেকে এই সম্পর্কে কোনো বিজ্ঞপ্তি পায়নি। কিন্তু পর্ষদ নোটিফিকেশন আকারে জানিয়ে দিয়েছিল যে যাদের নাম্বারের পরিবর্তন হচ্ছে তারা যেন স্কুলের সাথে যোগাযোগ করে। স্কুলের শিক্ষক মহাশয়রা পর্ষদ অফিস থেকে রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট সংগ্রহ করে নিয়ে এসে ছাত্রছাত্রীদের হাতে তুলে দেবে। কিন্তু স্কুল এখনো পর্যন্ত এই সম্পর্কে কিছুই জানে না, এমনটি কিন্তু জানাচ্ছে। তাহলে তোমরা এখন কি করবে? দেখো, এই ক্ষেত্রে তোমাদের সামনে কিন্তু রাস্তা থাকছে পর্ষদ অফিসে গিয়ে নিজেদের রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট নিয়ে আসার। কিভাবে সেই সম্পর্কেই থাকছে আজকে বিস্তারিত আলোচনা। তার আগে বলে দিই, তোমরা যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং তথ্যপূর্ণ এই ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে অবশ্যই কিন্তু শেয়ার করে দিও। তার কারণ অনেক বন্ধু যারা তোমার বন্ধু বা বান্ধবী আছে অনেকেই কিন্তু এই সমস্যায় জর্জরিত হয়ে আছে, তাদেরকে এই সমস্যার হাত থেকে বের করে নিয়ে আসার দায়িত্ব কিন্তু তোমাদেরও। দেখো, পর্ষদের তরফ থেকে তো বিজ্ঞপ্তি জারি করা হয়েছে যে স্কুলের শিক্ষক মহাশয়রা রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট নিয়ে এসে ছাত্রছাত্রীদের হাতে তুলে দেবেন। কিন্তু স্কুল যেহেতু এই বিষয়টিতে এখনো পর্যন্ত এতটাও তৎপরতা দেখাচ্ছে না, সেই ক্ষেত্রে তুমি চাইলে পর্ষদ অফিসে গিয়ে তোমার রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট নিয়ে আসতে পারবে। মেন অফিস অর্থাৎ বিদ্যাসাগর ভবনে যেতে পারো অথবা বিকাশ ভবনেও তুমি কিন্তু যেতে পারো। বিদ্যাসাগর ভবনের ঠিকানাটা আমি দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখো। এটি হচ্ছে বিদ্যাসাগর ভবনের ঠিকানা, তোমাদের স্ক্রিনের সামনে চলে এসেছে। তুমি এই ঠিকানায় যেতে পারো অথবা তুমি চাইলে কিন্তু বিকাশ ভবনেও যেতে পারো। বিকাশ ভবনের ঠিকানাটি ভালো করে দেখে নাও, এটি হচ্ছে বিকাশ ভবনের ঠিকানা। আমি তোমাদের বলবো তোমরা বিকাশ ভবনে যাও, তার কারণ এই কাজগুলি কিন্তু বিকাশ ভবনের তরফ থেকেই অত্যন্ত তৎপরতার সঙ্গে করা হয়ে থাকে। ক্লিয়ার হয়েছে? তুমি মেন অফিসে যাও, মেন অফিসে যাও অথবা বিকাশ ভবনে যাও, যে কোনো একটি অফিসে যাও। অফিসে যাওয়ার সময় তোমার হাতে এখন যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেটটি রয়েছে সেটি অবশ্যই নিয়ে যাবে এবং তার এক কপি করে জেরক্স করে তোমার কাছে রেখে দেবে। মেন অফিসে যাওয়ার পর আধিকারিকদের সঙ্গে কথা বলবে। আধিকারিকদের সাথে কথা বললেই তারা তোমাকে পাঠাবেন নির্দিষ্ট তাদের যে অফিস আছে সে অফিসে, সেখানে তুমি যাবে। সেখানে যাওয়ার পর তোমার অরিজিনাল উচ্চ মাধ্যমিক রেজাল্ট এবং অরিজিনাল উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট জমা করিয়ে নতুন উচ্চ মাধ্যমিকের রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট তুমি কিন্তু নিয়ে আসতে পারবে। নতুন রেজাল্ট এবং নতুন উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট পাওয়ার পর সেই রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেটটি এক কপি করে তুমি জেরক্স করিয়ে রাখবে এবং সেই জেরক্স তোমার স্কুলের প্রধান শিক্ষক মহাশয়ের হাতে কিন্তু অবশ্যই তুলে দেবে। তার কারণ স্কুলের পোর্টালে তোমার নাম্বারটি কিন্তু অবশ্যই আপলোড করতে হয়, যেহেতু তোমার নাম্বারের পরিবর্তন হয়েছে সেই কারণে। বোঝা গেছে? এবার তোমরা আমায় জিজ্ঞেস করতে পারো মেন অফিস যে আপনি বললেন বিদ্যাসাগর ভবন এবং আরেকটি হচ্ছে বিকাশ ভবন, কোন অফিসে গেলে কাজটি খুব সহজ হয়? অবশ্যই তুমি বিকাশ ভবনে যাও। আমি বলবো বিকাশ ভবনে কিন্তু খুব অত্যন্ত তৎপরতার সঙ্গে তোমার এই কাজটি কিন্তু করা হবে। বোঝা গেছে? আরেকটি কথা, এই অফিসগুলি কখন খোলা থাকে এই নিয়ে একটি প্রশ্ন তোমাদের মনে থাকে। সোম থেকে শুক্র সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই অফিসগুলি কিন্তু খোলা থাকবে। তুমি চাইলে সোম থেকে শুক্রর মধ্যে যে কোনো একদিন সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে যাও, গিয়ে তোমার রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট সংগ্রহ করে নিয়ে এসো। ক্লিয়ার? আরেকটি কথা তোমাদের জানিয়ে রাখি, যাদের নাম্বারের পরিবর্তন হচ্ছে না তাদের কিন্তু কিচ্ছু করতে হবে না। আর তুমি যদি মনে করো যে না, আমার নাম্বারের পরিবর্তন হয়েছে, আমার রেজাল্টের এই মুহূর্তেই প্রয়োজন, তাহলে তুমি অবশ্যই নির্দিষ্ট অফিসে যাও। আর তোমার যদি মনে হয় যে না, আমি কিছুদিন অপেক্ষা করি, ভোটের রেজাল্ট বের হোক, জুন মাসের চার তারিখের পর আমি স্কুলের সাথে গিয়ে যোগাযোগ করব, স্কুলের শিক্ষক মহাশয়রাই আমার রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক পাস সার্টিফিকেট এনে আমার হাতে তুলে দেবেন, তাহলে তুমি অপেক্ষা করো, কোনো সমস্যা নেই, অবশ্যই স্কুলের শিক্ষক মহাশয়রা তোমায় কিন্তু সাহায্য করবেন। তার জন্য তোমাকে একটু সময় কিন্তু দিতে হবে স্কুলের শিক্ষক মহাশয়দের। ক্লিয়ার হয়েছে? তো চলো, ধন্যবাদ, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে। আর হ্যাঁ, অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং তথ্যপূর্ণ এই ভিডিওটি তোমার যে বন্ধু বান্ধবীরা আছে তাদের মাঝে শেয়ার করতে কিন্তু দ্বিতীয়বার ভেবো না।